গাজীপুরের কাশিমপুরে সেনাবাহিনীর পৃথক অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে মৌচাক আর্মি ক্যাম্পের টহল টিম। Channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার চব্বিশ নভেম্বর রাতে আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে মহানগরীর কাশিমপুরের তিন নং ওয়ার্ডের এনায়েতপুর এলাকায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় টহলরত আর্মি সদস্যরা সন্দেহজনক আচরণকারী এক মাদকাসক্ত ব্যক্তিকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি স্থানীয় মাদক সরবরাহকারী চক্র ও তাদের অবস্থান সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেন। তার দেওয়া তথ্যের ভিত্তিতে প্রথমে অভিযান চালানো হয় কাশিমপুরের কুখ্যাত ইয়াবা ডিলার আরিফ হোসেন উরুফে কসাই আরিফের আড্ডায়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করলে ওই আড্ডা থেকে মোহাম্মদ রুবেল আলম নামে এক সহযোগীকে আটক করা হয়। তার কাছ থেকে উদ্ধার করা হয় পাঁচ হাজার নয়শো ছিয়ানব্বই পিস ইয়াবা। পরে রুবেলের দেওয়া তথ্য অনুযায়ী একই এলাকার আরেক মাদক ব্যবসায়ী মোহাম্মদ রাজু আহমেদকে আটক করে টহল টিম। তার কাছ থেকে পাওয়া যায় আরও দু হাজার তিনশো চার পিস ইয়াবা। সব মিলিয়ে মোট আট হাজার তিনশো পিস ইয়াবা এবং দুইজন মাদক কারবারিকে আটক করা হয়। অভিযানে নেতৃত্ব দেন মৌচাক আর্মি ক্যাম্পের কর্মকর্তা মেজর ইব্রাহিম আবদুল্লাহ আসাদ। আটক দুই ব্যক্তি ও উদ্ধারকৃত ইয়াবা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য কাশিমপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান জানান, সেনাবাহিনীর অভিযানে আটক দুই মাদক কারবারিকে জব্দকৃত ইয়াবা সহ থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে এবং সোমবার বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।